বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। একটু বাজারে গেছিলাম, কালকে সংক্রান্তি পিঠে করতে হবে। পিঠে আজকেই করার দরকার, কারণ কিন্তু কালকে করব এই কারণে, কালকে করে রাখলে পরশুদিন আমি নাতিপুতিকে দিয়ে আসতে পারবো, অফিসে নিয়ে যাবো, ওর মা এসে নিয়ে যাবে। তা চলো, আজকে সংক্রান্তি মিট আপ হয়েছে, মিট আপের ভিডিও তো কালকে সকালে দেবো, কিন্তু গতকাল রাতে আমাদের লোটে শুটকি একটা ভিডিও করেছে। সে ভিডিও করে একথা বলেছে, ও যেদিকে যায় আমরা নাকি তার বিপক্ষে চলে যাই, সেটা অন্যায় হলেও ন্যায় হলেও আমরা নাকি সত্য মিথ্যা যাচাই করি না, আমরা শুধু ওর বিপক্ষে যেতে হয় তাই যাই। তাই আজকে প্রমাণ করে দেব যে সত্যর পথে থাকি, সত্যর পথে যদি ও থাকে সেই সত্যকে অবলম্বন করে আমরাও পক্ষে থাকি, আমি তো থাকি। এবার দেবশ্রী আর আমাদের প্রিয়ার মধ্যে একটু ভুল বোঝাবুঝি হয়েছে, হতেই পারে, ভালোবাসার মানুষ, তাদের সঙ্গে ভুল বোঝাবুঝি হতেই পারে, সেটা মিটমাট হয়ে গেছে। প্রিয়া আমাকে ফোন করেছিল দেবশ্রীকে নিয়ে, মোটামুটি আমাদের ওর সঙ্গে যে দেবশ্রীর ভুল বোঝাবুঝি সেটা মিটে গেছে। এটা কিচ্ছু না, সাধারণ একটা কথার মিস্টেকে ভুল বোঝাবুঝি হয়েছে, হ্যাঁ সেটা দেবশ্রী ক্লিয়ার করেছে, প্রিয়া সঙ্গে কথা বলে আমরা ক্লিয়ার করেছি। প্রিয়ার পাশে ছিলাম, আছি, থাকবো। কোনো ক্রমে কোনো কিছুর বিনিময়ে আয়ুষের মা আমাদের আয়ুষের মার বিপক্ষে যেতে পারবো না, কারণ আয়ুষ আমাদের চোখের মণি। আজকে 2 থেকে প্রায় 2 বছরের ওপরে, 2 বছরের ওপরে প্রিয়াকে নিয়ে পজিটিভ ভিডিও করছি, ভুল দেখলে বলেছি, ভুল দেখলে বলেছি, আবার যখন তার পাশে দাঁড়ানোর দরকার হয়েছে দাঁড়িয়েছি। ভিউয়ার্সদের অনুরোধে লোটে শুটকি একটা ভিডিও করেছে প্রিয়ার হয়ে, আর আমাদের ভিউয়ার্সদের অনুরোধ করা লাগেনি, লাগেনি। যেদিন প্রিয়ার ছেলের দিল্লি যাওয়ার কথা হয়েছে সেদিন থেকে একটা কথাই বলে এসেছি, প্রিয়া ছেলের জন্যে যেখানে খুশি যাও, প্রয়োজন হলে আমরা তোমার পাশে আছি, তুমি কিউআর কোড যদি দরকার হয় দিবা, কারণ তোমার ছেলেকে, শুধু তোমার ছেলে নয়, ও আমাদের চোখের মণি, অতএব ওর চিকিৎসার জন্য আমরা জান প্রাণ লড়িয়ে দেব, দরকার হলে কিউআর কোড দেবে। লোকে নিজের সংসারের চাহিদা মেটানোর জন্য নোংরামি করে সেই কেস লড়ার জন্য যদি টাকা নিতে পারে, তুমি তো তোমার ছেলের জন্য লিগাল প্রয়োজন, তোমার আয়ুষের জন্য আমরা দু হাতে মুক্ত হস্তে দান করব যে যা পারি, এবং তুমি যে কিউআর কোড দেবে সেটা আমরা কমিউনিটিতে শেয়ার করব। এটা আজ থেকে দিল্লি যাওয়ার আগে ভিডিওতে করে বলে দিয়েছি। আজকে তোর কথায় আমি প্রিয়ার পাশ থেকে সরে যাব? ও বলছে প্রিয়ার পাশে ও দাঁড়িয়েছে, তোমরা এবার যাও যাও উল্টো দিকে যাও। দেখ তুই কে, কোথাকার কে, তোর কথায় প্রিয়ার পাশ থেকে সরে যাব? এবার বলি তুই কত বড় মিথ্যা কথা বললি। মৌকে নিয়ে পজিটিভ ভিডিও করেছি আমি, করতাম আগে, অনেক করেছি, কোনো দিন নেগেটিভ করিনি। হ্যাঁ দুই একবার একটা ভুল টুল ধরিয়ে দিয়েছি, কিন্তু সেই মৌকে নিয়ে যখন পজিটিভ ভিডিও করি, তুই তখন মৌকে নিয়ে পজিটিভ ভিডিও করিসনি, নেগেটিভও করিসনি সেরকম করে। কিন্তু হঠাৎ করে একদিন দেখলাম লাইভে তুই গিয়ে যেই মৌ কলকাতায় এসে মিট আপ করবে শুনলি, সেই মৌকে কল্লোলকে মেসেজ করা শুরু করলি লাইভে, ইনস্টাগ্রামে ফোন নাম্বার দিয়েছিলি, কথা বলেছিলি, তুই ওর হয়ে পজিটিভ ভিডিও করতিস ওর জায়ের বিরুদ্ধে। কই আমি তো মৌকে ছেড়ে চলে আসিনি, তুই করছিস বলে। তাহলে কেন এত বড় এলিগেশন দিলি যে সত্য হলেও শুধু তোর বিপক্ষে যাওয়ার জন্য আমি বিপক্ষে চলে যাই আমরা? একদম ভুল কথা বললি, কারণ সত্যের পক্ষে আমরা থাকি, তুই সব সময় নোংরার পক্ষে থাকিস। তুই স্বার্থের জন্য যেটুকু যার পাশে দাঁড়াস তোর স্বার্থের জন্য। মৌকে নিয়ে পজিটিভ ভিডিও করেছিলি কিসের জন্য? নিশ্চয়ই একটা স্বার্থ ছিল। কি স্বার্থ ছিল এখন আর আমি বলবো না, পিছনের কথা তুইও জানিস আমিও জানি, মৌ কল্লোল দুজনেই জানে। মিটাপে গিয়ে যা করেছিলি, মিটাপে গিয়ে যে সম্পর্কটা আবার পুনরায় কল্লোল তৈরি করে দিয়েছিল, তুই বললি আমি নাকি পাল্টি মেরেছি। আর তোর কিছু তখন কাছের মানুষের জন্য আমাদের সম্পর্কটা থাকেনি, ভাগ্যিস ছিল না, ভাগ্যিস ওরা তখন বাধা দিয়েছিল, তাই তোর সঙ্গে আমার সম্পর্কটা শেষ পর্যন্ত থাকলো না। আমি জম্বের বাঁচা বেঁচে গেছি, জম্বের বাঁচা বেঁচে গেছি। এবার একটু বলি পাল্টিকে মারলো কল্লোলকে নিয়ে, কল্লোল তোকে নিয়ে আমার পেছনে এসে দাঁড়িয়েছিল, আমি কিন্তু যাইনি তোর কাছে। দেবশ্রী বারবার রিকোয়েস্ট করছে, কল্লোল ডাকছে, পেছনে ফেরে ওঠো, তোকে তোর কথা বলছে, ও এসছে ওঠো। আমি বলছি না, আমি ওর সঙ্গে কথা বলবো না। দেবশ্রী আমাকে টেনে ধরে উঠিয়েছে, জয়িতা দিদি কেমন আছো ওঠো, তারপরে তোর সঙ্গে কথা বলেছিলাম। আমি যদি জানতাম ওই মিটাপে তুই যাবি আমি যেতাম না। আর আমার যাওয়ার ইচ্ছা ছিল না মিটাপে, কারণ আমি ভিডিও থেকে ভিডিও করছিলাম, ফোনে কথা বলেছি, কিন্তু আমি ওই মিটাপে যাওয়ার ইচ্ছা ছিল না। দেবশ্রী আমাকে জোর করে টেনে নিয়ে গেছে, চলো দিদি চলো। গেছিলাম ভালোবাসার টানে, মৌকে ভালোবাসার টানে। এখনও পর্যন্ত মৌয়ের সাথে সম্পর্ক আছে, মৌ কলকাতায় এলেই আমি দেখা করি, প্রতিবার ভিডিও করি না। এবার দেবশ্রী ছিল তাই ও ভিডিও করেছে, আমিও করেছি। এর আগে দুবার দেখা করে এসেছি, কথা ভিডিও করিনি, কেননা অন্তরের সম্পর্ক সবসময় সম্পর্ক বিক্রি করা যায় না। এবারও করতাম না, এবারও কলকাতায় গেলে আমি করতাম না যদি দেবশ্রী না থাকতো। যাই হোক, তোর কথা কত বড় মিথ্যে দেখ। মৌকে যখন আমি মৌকে নিয়ে আগে পজিটিভ ভিডিও করি, তারপরে তুইও পজিটিভ করলি, কই আমি তো মৌয়ের বিপক্ষে যাইনি, গেছিলাম কি? বরঞ্চ তুই মৌয়ের যাকে একদিন অফার দিয়েছিলি যে তোকে যদি কমিউনিটিতে তোলে তুই আমার বিরুদ্ধে ভিডিও করবি, কিন্তু তোর এই বুড়ো আঙুল দেখিয়েছিল তোকে, চুমকি তোকে কমিউনিটিতে তোলেনি, তোর প্রশ্নের উত্তরও দেয়নি। তোর সেদিন খুব কমিউনিটিতে উঠে দাঁড়ানোর লোক ছিল। তুই লোককে বলতিস বড় বড় ব্লগারের পা চেটে ভিডিও করে তাদের থাম্বেলে লাগায়, ওয়াইটিতে যদি বড় ব্লগারদের পা কেউ চাটে তুই চেটেছিস, তুই চেটেছিস। প্রত্যেকটা ব্লগারের সঙ্গে তুই নিজে যোগাযোগ করেছিস, নিজে যোগাযোগ করেছিস। প্রমাণ প্রিয়া দিয়ে গেছে যে আমি কারোর সঙ্গে আগে থেকে যোগাযোগ করিনি, প্রত্যেকে আমার সঙ্গে যোগাযোগ করেছে।
প্রিয়া আমাকে একদিন ফোন করেছিল, আমি কথা বলেছি। সেদিন প্রিয়া ভিডিওতে বলেছে, মন্দিরা আমাকে প্রথম ফোন করেছিল, মেসেজ করেছিল তার মাকে, তার মায়ের চ্যানেলটা প্রমোট করার জন্য। সে এত বড় ব্লগার, কিন্তু তার মাকে ওয়াইটিতে তার মায়ের কথা ছড়ানোর জন্য আমাকে চয়েস করেছিল। বুঝতে পারলি? অত আমি কারো পাচারতে যাই না, ভালো আমাকে বিশ্বাস করে, আমাকে বিশ্বাস করে। আর তোকে বিশ্বাস করে মন্দিরা যে ফলটা পেয়েছে, জানি না আর কোনো ব্লগার তোকে নতুন করে বিশ্বাস করবে কিনা। তবে বর্তমানে যে তোকে বিশ্বাস করছে তার পেছনেও নোংরা আছে। কোনো স্বচ্ছ ক্লিয়ার ব্লগার তোকে বিশ্বাস করে না। প্রিয়া ঠিক কথা বলেছে, প্রিয়ার কোনো দালাল লাগে না, দালাল লাগে না, কারণ প্রিয়া নিজেই নিজের কথা বলতে পারে। আর দেবশ্রীর ভিডিওটা ছিল নেগেটিভ নয়, যে প্রিয়া তুমি কি এজেন্ট ঠিক করলে, একজন ভিউয়ার্স তার কমেন্টে এসে কমেন্ট করেছিল, তাই জন্য সে ওই ধরনের থাম্বেল দিয়েছিল। তবু আমি দেবশ্রীকে বলেছি এই থাম্বেলটা তুমি না দিলেও পারতে। ও বলেছে দিদি আমি তো পজিটিভ, আমার ভিডিওর ভেতরে তো অন্যরকম আছে। ওইটাই প্রিয়ার খারাপ লেগেছিল। যাই হোক, ভালোবাসার মানুষের কাছ থেকে একটা কথা পেলে সত্যি খারাপ লাগে। ওদের মিটে গিয়েছে। আর তুই কি ভাবছিস? আমরা প্রিয়ার খারাপ দিনে সব সময় প্রিয়ার পাশে আছি, ভালো দিনেও প্রিয়ার পাশে আছি। প্রিয়া হয়ে প্রতিবাদ করতে গিয়ে ওর ভাসুর নোংরা থেকে নোংরাতম কথা আমাদের শুনতে হয়েছে। আমরা অনেক খারাপ খারাপ কমেন্ট পেয়েছি, গায়ে মাখিনি, কারণ প্রিয়ার মধ্যে মিথ্যাচারিতা নেই, সত্যের পাশে ছিলাম আমরা। মৌয়ের মধ্যে মিথ্যাচারিতা নেই, সত্যের পাশে ছিলাম। এই দুটো মেয়ে ওয়াইটিতে আমাদের মন কেড়ে নিয়েছে, অতএব এদের পাশে ছিলাম, আছি, থাকবো। তোর কথায় তুই পজিটিভ কেন? তুই জাহান্নামে যা খুশি কর না, তুই জাহান্নামে যা খুশি কর, সেখানে আমাদের কোনো যায় আসে না। তুই বলবি তারপরে কি তোকে দেখে অন্য জায়গায় যাবো ভয় পেয়ে? উ মা, কেন তুই পজিটিভ করছিস বলে আমরা নেগেটিভ করবো কেন? এত এত নিজেকে এত দাম দিস কেন? নিজেকে এত দাম দিস কেন? এত দাম দিস না, এত দাম দিস না। মনে পড়ে যেদিন অভিজিৎকে বলেছিলি গুটকাখোর, মনে পড়ে? লজ্জা করে না এখন তাদের নিয়ে ভালো ভিডিও করতে? ধম্মের সার বলেছিলি, বউয়ের পয়সায় খায় বলেছিলি না? প্রিয়াকে বলেছিলি না তুমি প্রেগনেন্ট, তার প্রমাণ দেখাও বলেছিলি তো? প্রিয়াকে বলেছিলি পায়খানা, লোকের পায়খানা হাঁক দে যাও, লজ্জা করে না? গাড়ি কিনিস পায়খানা নাই, তোমার ভাসুরের পায়খানায় যায় যখন পায়খানা করো তখন লজ্জা করে না? বেলজ্জে বেহায়া এইভাবে ভিডিও করেছিলি, মনে পড়ে? এখন এসেছো দরদ দেখাতে, তোমার দরদ তোমার জায়গা মতো দিয়ে দেবো। প্রিয়াকে দরদ দেখানোর অনেক মানুষ আছে, তোমার দরদ দেখানোর কোনো দরকার নেই। তুমি পরকীয়া যারা করে সেই গন্ধ শুকে বেড়াও। কোথায় আবার নূতন করে এরপরে কাকে নিয়ে করবি? এরপরে কাকে নিয়ে করবি? পরকীয়া কাউকে দিয়ে করাবি? দেখো বন্ধুরা, যদি দেখো কেউ কোনো জায়গায় পরকীয়ার গন্ধ পাও, একে একটু খবর দিও, কারণ পরকীয়াকে সাপোর্ট করে এ তার চ্যানেলকে বড় করে নিল সবার কমিউনিটিতে ঝুলে ঝুলে। দেখ তো, সন্দীপকে আমরা ভালোবাসি, তাকে নিয়ে ভিডিও করি। কোনোদিন সন্দীপকে বলেছি কিংবা সন্দীপ আমাদের ভিডিও কমিউনিটিতে দেবে না, দিলেও না করবো আমরা, আমরা না করবো যে তুমি কারোর ভিডিও কমিউনিটিতে দেবে না। আর তুই এর কমিউনিটিতে ওর কমিউনিটিতে ঝুলে ঝুলে এই জায়গায় আইছিস। বড় অহংকার ছিল না? নিজের দমে চ্যানেল দাঁড় করিয়েছি, তোর দম তো ফুস, তোর দম ফুস। তুই কি ভেবেছিস ভালোবেসে মানুষ তোর ভিডিও দেখে? না রে, তোর নোংরা কিভাবে তুই নোংরা ঘাটিস, কিভাবে নোংরা আলোচনা করিস, সেটা দেখতে মানুষ যায়, দেখতে মানুষ যায়। প্রত্যেকটা ক্রিয়েটারের চোখের জল ফেলেছিস তুই, লজ্জা করে না তোর? তাদের নিয়ে আবার পজিটিভ ভিডিও করতে যাস, বেহায়া কোথাকার। মন্দিরার কমিউনিটিতে ঝুলেছিস, আর একজন বড় ব্লগার তোরই, তার কমিউনিটিতে উঠেছিস। প্রিয়া কাকে কয়েকজনকে কমিউনিটি দিয়েছিল, তার মধ্যে আমিও ছিলাম, রিম্পা, আমি। কিভাবে বলেছিলি প্রিয়াকে? আর আজকে ওই টিনুর কমিউনিটিতে উঠতে লজ্জা করছে না? টিনু তোকে কমিউনিটি দিয়েছে, তোর লজ্জা করছে না? এখন টিনুকে বলছিস না যে তুমি controversy ক্রিয়েটারদের কেন ইয়ে করছো, কমিউনিটিতে দিচ্ছ? প্রিয়া 4-5 জনকে দিয়েছিল, রিম্পা, দীপ্তি, দেবশ্রী। আমারটা আমি সরিয়ে নিয়েছিলাম, আমি বলেছিলাম দিতে হবে না প্রিয়া, কেননা কোনো ব্লগার কোনো controversy ক্রিয়েটারকে তার কমিউনিটিতে দিক, এটা আমি কোনোদিন পছন্দ করি না। কারণ তার ব্লগ চ্যানেল, সে কেন দেবে controversy ক্রিয়েটারদের? সম্পর্ক আছে তাই কি আছে, তার সঙ্গে কমিউনিটির কি? কিন্তু তুই না, প্রত্যেকটা চ্যানেলের সঙ্গে তুই যোগাযোগ করেছিস তোর স্বার্থের জন্য। প্রিয়ার জন্যও তো প্রিয়ার সঙ্গেও তো যোগাযোগ করেছিস স্বার্থের জন্য। ময়ের সঙ্গেও তো কি করতে গেছিলি, কি করতে গিয়েছিলি ময়ের মিটআপে, কি সেটিং করতে গিয়েছিলি কিছু জানি না মনে হয়, তাই না? সঞ্জয় একদিন বলেছিল ভিডিওতে যে বড় বড় ব্লগার তোকে কিনতে চায়, তুই বলেছিলিস সঞ্জয়ের কাছে যে মৌ কল্লোল তোকে কিনতে চেয়েছিল। বন্ধুরা আসল ঘটনা কি শোনো, আজকে বলছি, আজকে বলতে বাধা নেই। ওর যখন ওর ওই সন্তানহীনতা নিয়ে সব জায়গায় সিম্প্যাথি খেলে, তেমনি ও মৌদেরও সেই সমান সমান, তা মৌদের কাছে গেছে, কাজ ছিল হোটেলে গিয়ে, আচ্ছা মিট আপে যাবো যাবো, হোটেলে কেন আগে যাব? তুই যদি পাঁচ চারটেই সেটিং করতে না যাস, সেটিং করতে আমরা যাইনি, আমরা সরাসরি মিট আপে চলে গেছিলাম। আর তুই গিয়ে হোটেলে সেটিং করতে গেছিলি, সেখানে কেঁদে কেটে ওদের দৃষ্টি আকর্ষণ করেছিলি। তখন কল্লোল বলেছিল, মৌ তখন বাথরুমে, মৌ জানেও না, তুই কল্লোল বলেছিল, তুই বলেছিলি আইভিএফ করার পয়সা নেই আমার, ভালো চিকিৎসা করবো, আমার কাছে পয়সা নেই। তখন কল্লোল বলেছিল তুমি চিকিৎসায় নামো, প্রয়োজন হলে আমরা হেল্প করব। এই কথা কল্লোল বলেছিল। এই কথা কি খারাপ বলেছিল? তুই সেটাকে ব্যঙ্গ করে সঞ্জয়ের কাছে বলেছিলি যে বড় ব্লগার তোকে কিনতে চেয়েছে। এ কি দামি মাল তুমি, তোমাকে কিনতে যাবে, কি দামি মাল তুমি। তোর স্বার্থ ছিল, তুই যে কোনো প্রকারে তুই ওদের কমিউনিটিতে ওঠার চেষ্টা করেছিলি। আর আমি কত গর্ধব, আমি তখন কল্লোলকে বলেছিলাম তোর ব্লগ চ্যানেলটা কমিউনিটিতে দিও, কিন্তু মৌ বলেছিল, ওরা আলোচনা করেছিল কমিউনিটিতে দিলে একজনকে দেওয়া যায় না, দিলে সবাইকে দেওয়া যায়। আর আমি বলেছিলাম না, তোমার কাউকে দিতে হবে না, তাহলে ছোট লোক কোথাকার, আমার সঙ্গে সম্পর্কটা আমি পাল্টি মেরেছি। এবার বলি সম্পর্ক, যখন ওর সঙ্গে আমার আবার কথা হলো, তখন ওর গ্রুপের লোক, এই অনেস্ট গ্রুপের সঞ্জয় টঞ্জয় ওর বিরুদ্ধে সবাই ভিডিও নামালো, সীমা নামালো, সঞ্জয় নামালো, মুনমুন নামালো, প্রত্যেকে ওর বিরুদ্ধে ভিডিও নামালো। ও তখন চাইছিল আমি ওর পাশে থেকে ভিডিও নামাই, আমি নামাইনি। কারণ সত্যি কথা, আমি এইসব নোংরা, তখন ওরা খুব গালিগালাজ দিয়ে ভিডিও করতো, গালিগালাজ দিয়ে ভিডিও করতো, এবং আমি ওর পক্ষে ছিলাম না।
আমি শুধু একদিন বলেছিলাম যে দুজন ক্রিয়েটার খুব আমার মেয়েকে নিয়ে নোংরা নোংরা কথা বলছে, তাহলে তুই তোর সঙ্গে তোদের সম্পর্ক আছে, তুই ওদের বল, আমাকে বলুক, আমি ক্রিয়েটার আমাকে বলুক, আমার মেয়েকে কেন বলছে, সে তো ভিডিও করে না। এইটুকু শুধু ওর কাছে বলেছিলাম। ও তার পরের দিন যে নোংরা, ওকে বলেছিলাম আমার মেয়েকে একটু ওদের বারণ করতো, ও আমার মেয়ের বিরুদ্ধে নোংরা নোংরা কথা বলে ভিডিও পাল্টি কে মারলো? মিট আপ থেকে এসে আমি তোর বিরুদ্ধে কোনো ভিডিও করেছিলাম? করেছিলাম? আর তোমরা সেই ভিডিওটা একটু দেখে এসো। আমি যাইনি ওর কাছে, ও এসেছিল কল্লোলের হাত ধরে আমার পেছনে এসে দাঁড়িয়েছিল। একটু ভিডিওটা দেখে এসো তোমরা। অনেক চ্যানেলে ঘুরে বেড়াচ্ছে সেই ভিডিওটা, এমনকি মনে হয় কল্লোল মৌয়ের চ্যানেলেও আছে। আমি যাইনি, আর আমি পাল্টি মেরেছিলাম। আমি শুধু বলেছিলাম যে আমার মেয়েকে নিয়ে কেন এত কথা নোংরা, দুজন মহিলা ক্রিয়েটার ছিল, নোংরা থেকে নোংরা ভাষায় আমার মেয়েকে নিয়ে বলছিল। তখন আমি ওকে রিকোয়েস্ট করেছিলাম, তুই সঞ্জয়কে একটু বল, সঞ্জয়ের কথা ওরা শোনে, আমাকে বলুক, আমাকে বলুক, কিন্তু আমার মেয়েকে নিয়ে যেন নোংরা কথা বলে না। যখন তোর সঙ্গে সম্পর্কটা ভালো তৈরি হয়েছিল, এটা আমার বলা কি খুব অপরাধ ছিল? অমনি সঙ্গে সঙ্গে তুই ভিডিও নামিয়ে দিলি, নোংরা থেকে ওরা কি বলেছে তার থেকে 10 গুণ বেশি তুই ভিডিও নামালি। ছি, পাল্টি মারলি। তুই সম্পর্কের মূল্য দিতে জানিস না। সম্পর্ক, আজকে এই কথাগুলো বলতাম না, কালকে রাতের ভিডিওতে তুই বলেছিস না আমি পাল্টি মেরেছি। আমি কারোর সঙ্গে পাল্টি মারি না, সম্পর্ক রাখতে আমি জানি, আমি জানি। দেখ, ইন্ডিয়ান ব্লগার মুন তোর উপকার করেছিল, আমার তো করেছে, ও সবার উপকার করেছে। সেই মুনের সঙ্গেও তুই বেইমানি করেছিস, তার বিরুদ্ধেও তুই নোংরা কথা বলেছিস। জয়িতা, জয়িতা তোর সঙ্গে কি আত্মার সম্পর্ক? একদিন আমি কি একটা কথা বলেছিলাম, তুই আমাকে আঙুল তুলে বলেছিলি ভিডিওর মাধ্যমে যে ওইটা নিয়ে কোনো কথা হবে না। সেই জয়িতার কি হলো? সম্পর্ক থাকলো? থাকলো সম্পর্ক? সঞ্জয় তোকে দিদি কেন, তোকে শ্রদ্ধা করতো মায়ের মতো। তোকে কিছু বললে সঞ্জয় তার গোষ্ঠী তুষ্টি করে দিত, বুক দিয়ে আগলাতো। অথচ তাদের সঙ্গে সম্পর্কটা তুই নষ্ট করে দিলি। সীমা তো তোকে বিরুদ্ধে ছিল, মাঝে সম্পর্ক হয়েছিল। আমি শুধু আমাকে বলতো সীমা দিদি, আমি বলি কি তুমি ওর পাশে কেন থাকো, ওর সঙ্গে কেন মেশো, তোমার সঙ্গে তোর মেলে না দিদি, ওর একটা অপূর্ণ জায়গা আছে, তার জন্য খারাপ লাগে। সেই সীমার সঙ্গে তোর সম্পর্ক থাকেনি। কার সঙ্গে সম্পর্ক তোর আছে বলতো? কার সঙ্গে আছে? প্রত্যেকটা লোকের সঙ্গে তুই পাল্টি মেরেছিস তোর স্বার্থে। কারোর সঙ্গে মিশে থাকতে পারিস, কিন্তু দেখ আমাদের সম্পর্ক তন্দ্রা, তন্দ্রা, আমাদের মুন, আমি, সনকা, সঙ্গীতা, পাপড়ির ভাবনা, আমরা সব একসঙ্গে আছি, আমাদের কোনো অমিল হয় না। প্রথম থেকে আমরা একসঙ্গে, কোনো গ্রুপ ট্রুপ নাই, এই কটা মানুষ আমরা একে অপরকে জড়িয়ে আছি, একসঙ্গেই আছি। সমাধি, সমাধি, আরও অনেকে আছে, সবার নাম এখন আমি বলতে মাথায় আসবে না, তবে যাদের নামগুলো এই আমি যাদের নামগুলো বললাম, আমরা এরা প্রথম থেকে একসঙ্গে আছি, আমাদের কোনো স্বার্থ নেই, স্বার্থের কোনো গণ্ডগোল নেই। মনে পড়ে কাকুলির অন্দরমহল, সঞ্জয়, তুই, আরও যারা ছিলি, আরও যারা ছিলি, আমিও ছিলাম তোদের সঙ্গে। আমি প্রথম তোকে তোর থেকে বেরিয়ে এসেছি, কারণ যেদিন আমি কণিকার সন্তান নিয়ে তুই কথা বলেছিস সেদিন আমি তোর পাশে থাকিনি। যে একজন একটা বাবাকে প্রশ্ন করা যায় না, মাকে প্রশ্ন করা যায় না, তোমার সন্তানের বাবাকে, এই প্রশ্নটা তার স্বামী তাকে করতে পারে। তুই ডিএনএ টেস্টের রিপোর্ট চেয়েছিলি, তোর মতো নোংরা মেয়ে ছেলে আছে দুনিয়ায়? আছে? নিজের সন্তান বলে যাকে কিনে এনেছিস, যাকে মানুষ করলি এতদিন, তাকেও তুই ঘাট থেকে ছেড়ে ফেলে দিচ্ছিস। তোর মতো মা, তুই আবার মা ডাক শুনতে চাস? ছি, নোংরা মেয়ে ছেলে, সাবধানে কথা বলবি। অনেক বলেছিস, অনেক তোকে আমি ভিডিওতে যেটা দেখিস সেটা বলি, কিন্তু তুই বলিস। আচ্ছা এবার বল তো, এবার বল, আরশ খান না দেখা কথা বলেছে, গোপন সূত্রের খবর নিয়ে বলেছে। আরশ খান যে ভিডিওগুলো করতো, ভিডিওতে দেখা যায়নি, কোথা থেকে ফোনে খবর নিয়ে জেনে বলেছে, সেটা তার অপরাধ। ভিডিওয়ে না দেখা জিনিস বলেছে, বাবা মাকে টেনেছে, 3টে স্ট্রাইক দিয়ে তার চ্যানেল উড়ে গেল। তুই কার কথা বলতিস? তুই কোন দেখা জিনিস বলতিস? তোর ভিডিওর প্রমাণগুলো কই? তুই যেগুলো করেছিস তুই বলতিস না? কণিকার শাশুড়ির সম্বন্ধে, কণিকার ননদদের সম্পর্কে, কণিকার সম্বন্ধে, তার ভাসুরের সম্বন্ধে কোন ভিডিওতে দেখা গেছিল? তুইও তো গোপন সূত্রে খবর নিয়ে বলতিস। আর আজকে আরশ খানের বিরুদ্ধে খুব কথা উঠছে, সে না দেখা জিনিস বলেছে। না দেখা জিনিস বলা সূত্র শুরু করেছিস তুই। তুই গোপন সূত্রে খবরগুলো এনে এনে বলতিস, এখন এসে একদম কেলিয়ে পড়েছিস। আমার গোপন সূত্র আমার মানে কনফার্ম হওয়া উচিত ছিল, আমার হিসেব করে দেখে নেওয়া, জেনে নেওয়া উচিত ছিল সত্যি বলছে কি মিথ্যে বলছে। ঠিক হয়েছে, তোকে ফাঁসানোর ওটাই রাস্তা ছিল। গোপন সূত্রে যে তোকে খবর দিত, তোকে ফাঁসানোর জন্যই খবর দিত। বড় বড় লেকচার মারছিস তাই না? প্ল্যান, ভালো প্ল্যান করেছিলি, করতে থাক প্ল্যান। মানুষের কাছে এখন তোর মুখোশ খুলে গেছে। সত্য নিজেকে সত্যবাদী বলে জাহির করতিস, তোর ভেতরে কোনো সত্যতার লেশ মাত্র নেই। তুই নিজের স্বার্থ ছাড়া, নিজের পয়সা ছাড়া আর কিছু জানিস না। তুই নিজে করিস ভিক্ষা, আবার লোককে তুই ভিখারি বলিস। ছি, সেই ঝাঁঝরি সুইকে বলার মতো। সন্দীপের বাড়ি উপহার আসছে, তুই জ্বলে মরছিস, তার ছেলেটাকে দেখে তুই জ্বলে মরছিস। অথচ দেখ, তুই কিউআর কোড দিয়ে তোকে ভিক্ষে করতে হলো। ছি, ভিক্ষে করে খাস, লজ্জা করে না? লজ্জা করে না? শক্ত সামর্থ্য দামড়া একটা বেটা থাকতে ঘরে তুই ভিক্ষে করিস, মুখ করেছিস তুই, সেই পাপ ঢাকার জন্য পাবলিকের কাছ থেকে ভিক্ষে করছিস, আবার লোককে বলিস ভিখারি। ছি, ভিডিও বানিয়ে কেস খেয়ে সেই কেসের টাকা তুই পাবলিকের কাছ থেকে তুলছিস। তোর লজ্জা করে না তুই লোককে ভিখারি বলিস? তুই হচ্ছিস সব থেকে বড় জাত ভিখারি, তুই হচ্ছিস জাত ভিখারি, জাত ভিখারি, ডিজিটাল ভিখারি। বন্ধুরা, তোমরা একবার বিচার করো তো, ও নিজে যেটা করছে অন্যকে সেটা কি করে বলে? ও নিজে যেটা করছে ও অন্যকে কি করে বলে? অন্যের মাতৃত্ব নিয়ে কথা তোলে। ও বাচ্চা মানুষ করে লোকে, মন্দিরাকে বলে তোমার মেয়ের এ হচ্ছে না তা হচ্ছে না, সন্দীপকে ছেলে কিভাবে মানুষ করে ও উপদেশ দেয়। ও নিজেই একটা মা হতে পারলো না, একটা কুত্তার বাচ্চার মা হয়ে তাই থাকতে পারলো না, ও আবার মানুষের বাচ্চা কিভাবে মানুষ করে ও তার পরিকল্পনা দেয়। আচ্ছা, আমি যদি মা না হই আমি কি করে একটা বাচ্চা মানুষ করবে আমি জানবো? বই পড়ে কোনোদিন হয়? প্র্যাকটিক্যালে কাজ করতে হয় তবেই জানা যায়। মায়ের অনুভূতি তুই জানিস? তুই লোককে লেকচার মেরে গল্প করিস। আজকে একটা বাচ্চাকে এনে তুই তাকে রাখতে পারলি না, রাখতে পারলি না, তাকেও তোর বিদায় করে দিতে হচ্ছে, কারণ তার দিন শেষ, তার কাজ যতটুকু করার তার থেকে করে নিয়েছিস, ব্যাস হয়ে গেল, হাত পা ঝাড়া। লজ্জা করে না তোর? না এখন লোকের ভিক্ষার পয়সায় বড় বড় ড্রেস কিনছিস, তারপরে টেবিল কিনছিস, ওয়ান প্লাস ফোন কিনে তো চুরি করেছিলি, কাউকে বলিসনি, ধরা পড়ে গিয়ে তারপরে বলছিস। তা চলো বন্ধুরা, আজকে এইটুকু। আগামী কাল আসছে মিট আপের ভিডিও সকালের আগে দেখি কি কোন মহারথীরা কি করেছে সেটুকু দেখে তারপরে তো ভিডিও বানাতে হবে। তা ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা। পৌষ সংক্রান্তি সবাই পিঠে খেও, আর কে কি পিঠে খেলে সেটা একটু বলো আমার ভিউয়ার্সদের জন্য।